এটা সেগুন কাঠ, এটা আমরা ময়ূর কর্নার বলি, কিন্তু হাতে খোদাই করা নকশা।
মাশাআল্লাহ, জি খুবই সুন্দর। শাটার, ফুল শাটার মডেল দেখেন চমৎকার। এই সাইডে দুটো টোন করা আছে।
জি,
এটার সাথে এরকম একটা কফি টেবিল যদি নেন, চারটা মোড়া, একটা টেবিল, উপরে একটা টপ থাকবে, 38,000 টাকা।
30,000 টাকা। জি, এটা কাঠালি কালার, হ্যাঁ, ডাবল গোলাপ কর্নার।
মাশাআল্লাহ, দেখলাম কাঠালি কালার, ভাই কালারটা যা লাগতেছে দেখেন, খুবই সুন্দর।
এটা আমাদের একটা টন কর্নার সোফা, আপনার স্টোন করা আছে।
টোন স্টোন করে ডায়মন্ড ডিজাইন করে দিয়েছে, উপরে করা।
অনেকেই দুইটাতে নিয়ে আপনি জোড়া দেয়, আমরা কিন্তু এটা কোনো জোড়া নাই।
ওখানে এই যে দেখেন, এখানে দুইজন বসতে পারবেন অনায়াসে, একজন, এখানে দুইজন, এখানে একজন।
জি, যেভাবে ইচ্ছা ওইভাবেই নিতে পারবেন। আপনি ফোনটা যদি একটু দেখাই, হ্যাঁ, এটা আপনি 20 বছরের লিখিত গ্যারেন্টি থাকবে, বুঝছেন?
ফোমে গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 2 2 1।
2 2 1, এটা 22,000 টাকা, 20 বছরের লিখিত গ্যারেন্টি থাকবে ভাই।
ওকে, 22,000 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, 20 বছরের লিখিত গ্যারান্টি। কত প্রাইস এটার?
জি জি,
চমৎকার একটি ফার্নিচার শপে চলে আসছে, যেটার নাম হচ্ছে আদনান ফার্নিচার। আপনারা এর আগে একটা ভিডিও দেখেছেন, তারা রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দেয় বলে তাদের কাছ থেকে কিন্তু সবাই প্রোডাক্ট কিনতেছেন এবং তাদের কাছে সকল ধরনের কর্নার সোফা থেকে শুরু করে 2 2 1 সোফা, ডিবান সবকিছু পাওয়া যায় একই ছাদের নিচে এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায় বলে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে কিন্তু সবাই পারচেস করতেছে। দেখেন, যারা আপনারা স্টুডিও সেটআপের জন্য যারা সোফা খুঁজতেছেন, অথবা কর্পোরেট অফিসের জন্য যারা সোফা খুঁজতেছেন, অথবা আপনার বাসায় লাক্সারিয়াস একটা সোফা নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক অনেক সোফা রয়েছে এবং অনেক অনেক সোফা রয়েছে। আমার সাথে কিন্তু আদনান ফার্নিচার থেকে ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভাই আমিও ভালো। ভাই আপনার নামটা বলে দিবেন।
আমার নাম কামরুল ইসলাম ভাই।
কামরুল ভাই। কামরুল ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে এই মুহূর্তে?
এটা হলো আপনার ঢাকা উত্তরা আজমপুর শাহ্কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, চালাবন আমাদের শোরুমটা।
হুম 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 আচ্ছা, অনেক ফার্নিচার আছে ভাই, আমরা ধীরে ধীরে সবগুলোই দেখবো। এবং ফার্নিচার দেখে তো আমি অবাক ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের। তো আজকে ফার্স্টে কোনগুলো থেকে দেখাবেন বলেন?
ভাই আজকে ফার্স্ট আপনি কর্নার সোফা দেখাবো।
কর্নার সোফা দেখাবো ফার্স্টেই।
জি
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখবো তাহলে আমরা?
ভাই, না এই সামনে, জি ওইটার থেকে।
এইটা দেখবো না ওইটা দেখবো? আচ্ছা, সামনেরটা দেখি আমরা ভিউয়ার্স। এটা কর্নার সোফা দেখবো আজকে ফার্স্টেই। চমৎকার একটা কর্নার সোফা রয়েছে দেখতে পাচ্ছেন ভাই। এটা তো সেগুন কাঠ ইউজ করছে নাকি?
জি, এটা সেগুন কাঠ, এটা আমরা ময়ূর কর্নার বলি।
ময়ূর কর্নার, একটু সাইডগুলো দেখবেন ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি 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 জি,
ময়ূর কর্নার এসএস করা আছে।
এটা আবার এসএস করা আছে ভাই। জি, এসএস করা আছে।
আচ্ছা, এগুলো কি এসএস করা?
জি, এগুলো এসএস করা, কালো হবে না কিন্তু।
ওকে, চমৎকার, কালো হবে না।
জি না,
আচ্ছা, সামনে দিয়ে দেখেন একটা চাপ দিয়ে দিছে সেগুন কাঠের, এবং সামনে ডিজাইন আছে, নকশা আছে।
জি এটাতেও হ্যাঁ নকশা করা আছে এবং গোল্ডেন করা আছে।
হুম হুম
একটু কর্নারটা যদি একটু দেখাই,
আচ্ছা, এই যে দেখেন কর্নারটা দেখেন, ডিজাইন করা, নকশা করা, মাশাআল্লাহ, জি খুবই সুন্দর, হাতে নকশা করা।
জি এটা কিন্তু হাতে খোদাই করা নকশা। জি
তো এটা কি ভাইয়া 2 2 মানে একটা 5 সিটার আর কি, না 2 2 তো 1 না 5 সিটার আর কি।
জি, এটা 5 সিট।
আচ্ছা, সেগুন কাঠ দিয়ে চাপগুলো হাতেগুলো দেওয়া হয়েছে।
জি, এটা আপনার কফি টেবিল সহ 48,000 টাকা।
কেমন প্রাইস এটার ভাইয়া? হুম হুম আচ্ছা, কফি টেবিল সহ 48,000 টাকা। আর কফি টেবিল যদি কেউ বাদ দিয়ে নিতে চান শুধু সোফাটা 38,000 টাকায় নিতে পারবেন, মাত্র 38,000 টাকা।
জি, 38,000 টাকা। জি
আর কফি টেবিল যদি নেন এটার মতোই কিন্তু ডিজাইনে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারটা মোড়া থাকবে কফি টেবিল।
চারটা মোড়া থাকবে, ম্যাচিং করা থাকবে।
জি, আরেকটা হলো আপনার, হ্যাঁ জি, ফুল শাটার আমরা বলি।
এটার একটা সোফা দেখেন, shutter মডেল, fully shutter, full shutter model দেখেন চমৎকার।
জি
এই সাইডে দুটো টোন করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি,
ভাই এটা কি সেগুন কাঠ নাকি?
এটাও সেগুন কাঠ।
মাশাআল্লাহ, ফাইবার গুলো পুরো ভাইসা আছে দেখেন, চমৎকার।
জি জি, এটা আপনার কোনো গোল্ডেন করা নয়, একবারে সিম্পলের ভিতরে নকশা করা আছে, লেকার পলিশ করা।
হুম হুম। আচ্ছা, এটা নাকি 7 সিটার শুনলাম, কেমনে ভাই বলেন তো?
হ্যাঁ, এটা 7 সিটার এটা।
আমি 5টা দেখতেছি, এই যে 3 জন আর এখানে 2 জন, 5 জন, তারপরে কই?
হ্যাঁ, আবার এই যে দুই সাইডে আপনার দুইটা মোড়া আছে।
ও, দুই সাইডে দুটো মোড়া আছে, তার মানে এই সাইডে একটা মোড়া, ওই পাশে এরকম সেম একটা মোড়া আছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু জি জি, এটাতে কিন্তু আপনার চাকা লাগানো আছে,
আচ্ছা, তার মানে অনায়াসে আপনারা 7 জন বসতে পারবেন।
7 জন বসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চাইলে কিন্তু এখানেও বসা যাবে, কেউ 2-4 জন বসতে চাইলে বসতে পারবেন।
হ্যাঁ, এখানেও বসা যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা ভাই, এই সোফাটার দাম কত?
এটা আপনার কফি টেবিল সহ আপনার 48,000 টাকা।
আচ্ছা, কফি টেবিল সহ 48,000 টাকা।
জি জি জি, 38,000 টাকা।
আর যদি কফি টেবিল ছাড়া নেয় 38,000 টাকা। আমরা একটু কফি টেবিলটা আপনাকে দেখিয়ে দিই, অনেকে ভাববেন যে কফি টেবিলটা কেমন হবে।
জি জি
ভিউয়ার্স এই যে দেখেন, প্রত্যেকটার সাথে এরকম একটা কফি টেবিল যদি নেন, 4টা মোড়া, একটা টেবিল, উপরে একটা টপ থাকবে 10 mm গ্লাসের।
জি,
তো এই কফি টেবিল সহ 48,000, কফি টেবিল ছাড়া নিলে 38,000, 10,000 টাকা কম।
38,000 টাকা। জি জি জি।
ওকে, তারপরে ভাইয়া
আবার এই যে আপনার এটা আমরা গোলাপ কর্নার বলি।
মাশাআল্লাহ গোলাপ কর্নার।
জি জি
আচ্ছা, এটার উপরে যে ফেব্রিক্সটা দিয়েছে, ফেব্রিক্সের প্রিন্টটাও সুন্দর এবং সাইডে দেখেন কত সুন্দর নকশা করেছে।
জি
আচ্ছা, এটাও মনে হয় 7 সিটার, সাইডে টুল আছে দুইটা।
জি, এটাও 7 সিট। হ্যাঁ, দুই সাইডে দুটো টোল আছে এবং আপনার কর্নারটা যদি দেখাই, এটা কিন্তু আপনার খুব সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, কর্নারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ, এটা আপনার ওই যে পিছনে স্টোন করা আছে।
পিছনে স্টোন করা আছে, ওকে, ডায়মন্ড স্টোন করা আছে।
জি জি, এটাও আপনার 38,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? 38,000 টাকা।
জি, এটা কফি টেবিল ছাড়া, যদি কফি টেবিল সহ নিতে চায় 48,000।
মাশাআল্লাহ, দেখলে পছন্দ হবে। জি হুম হুম, 48,000 টাকা।
জি, একটা ইউ মডেলের কর্নার সোফা আমরা বলি।
চমৎকার আরো একটা আছে দেখেন, You model. এই যে দেখেন মডেলটা you model, এবং এইটাকে কি বলে, কি ডিজাইন বলে এটাকে?
হ্যাঁ জি, এটা রৈতন ডিজাইন বলি আমরা।
রুইতন ডিজাইন বলে।
জি জি জি, একবারে সিম্পলের ভিতরে।
চমৎকার রুইতন ডিজাইন, you মডেলের একটা সোফা, খুবই সুন্দর। জি, এবং এটার মধ্যেও সেগুন কাঠ ইউজ করেছে এবং দেখেন চমৎকার একটা ডয়ার দিয়েছে।
জি জি,
হ্যাঁ, এখানে ম্যাগাজিন রাখতে পারবেন সবকিছু। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 37,000 টাকা।
37,000 টাকা।
জি,
কফি টেবিল সহ নিলে
আপনার 47,000 টাকা, 10,000 টাকা অ্যাড হবে আর কি।
47,000 টাকা পড়বে, 10,000 টাকা অ্যাড হবে।
জি জি।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে 10,000 টাকা অ্যাড হবে যদি কফি টেবিল নেন সেক্ষেত্রে। ওকে, কাঠালি কালার, ভাই কালারটা যা লাগতেছে দেখেন খুবই সুন্দর।
আরেকটা হলো আপনার কাঠালি কালার। হ্যাঁ, ডাবল গোলাপ কর্নার।
ডাবল গোলাপ, ডাবল গোলাপ কর্নার, দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট খুবই সুন্দর।
হ্যাঁ, ডাবল গোলাপ কর্নার। এটাতেও কিন্তু আপনার 7 সিট হবে।
7 সিট হবে, দুই সাইডে দুটো মোড়া আছে।
হ্যাঁ, এটা দুই সাইডে দুইটা মোড়া আছে এবং মোড়াতে কিন্তু চাকা লাগানো আছে।
আচ্ছা, হুম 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 হুম, এই দেখেন মোড়াতে চাকা লাগানো আছে।
এই যে ভিউয়ার্সদেরকে চাকাটা দেখায় দেন। জি
আচ্ছা, খুব সুন্দর দেখেন, এই যে দেখেন কর্নারটা।
জি, এরপরে আপনার কর্নারটা যদি দেখান, খুব
হ্যাঁ, তো ম্যাগাজিনের এই যে দেখেন চমৎকার ডয়ার রাখা আছে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি,
ভাই কত প্রাইস?
এটাও আপনার 37,000 টাকা। জি, এটা এরপরে আপনার সামনে কিন্তু চাপ দেওয়া আছে, কোনো নকশা করা নাই।
37,000 টাকা। সামনে চাপ দেওয়া আছে একটা। জি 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 জি, চাপ দেওয়া আছে। ওকে, 37,000 টাকা।
জি,
কফি টেবিল সহ যদি কেউ নেন 47,000 টাকা পড়বে।
তাহলে আপনার এটা 47,000 টাকা। জি, এরপরে আমাদের একটা tone corner sofa।
আচ্ছা, Tone corner sofa, ভাইয়াদের প্রত্যেকটা সোফার সাথে একটা করে সাইডে কিন্তু দুই সাইডে দুইটা টুল দেওয়ার ব্যবস্থা রয়েছে, মোড়া আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, মোড়া আছে এবং মোড়াতেও কিন্তু আমাদের মোটা শিলি করা আছে, বুঝছেন?
আচ্ছা, মোটা শিলি করা আছে দেখেন ফেব্রিক্স।
হ্যাঁ জি,
ওকে, তাইলে এইটাও কিন্তু দেখেন সাইড দিয়ে দেখেন খুবই সুন্দর সেগুন কাঠের, এবং এটাও মাশাআল্লাহ বেশ সুন্দর।
এটাও আপনার সেগুন কাঠের।
এটা কর্নার, এই যে দেখেন ম্যাগাজিনের রাখার জায়গা আছে।
অনেক সুন্দর,
আচ্ছা, হাতলের এই সাইডটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, হুম
এরপরে যদি সোহাগ ভাই একটু দেখায় দেন আমাদের এই যে ইটা নাটাইটা, এখানে কিন্তু আপনার রৈতন করা, মোটা শিলি করা আছে।
হুম নাটাইটা এবং মোটা শিলি করা দেখে আরো দেখতে সুন্দর লাগতেছে।
জি জি, অনেক সুন্দর। এবং এটা মূলত বিষয়টা হলো এটাতে কিন্তু আপনার গোল্ডেন করা নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, আর গোল্ডেন করা নাই, রাইট।
না না, এই যে নিচের নকশাটা যদি আমাদের হাসিয়াগুলা দেখাই, কোনো হ্যাঁ এক কালারের ভিতরে করা।
হুম হুম দেখেন এক কালারের মধ্যে করা আছে, হ্যাঁ এক কালার করা, কাঠ কালার করা,
কেউ চাইলে গোল্ডেন ছাড়াও নিতে পারবে, কেউ চাইলে গোল্ডেন করেও নিতে পারবে।
করে নিতে পারবে। এবং 5টা পিলো আছে, দুইটা আরো ছোট পিলো আছে, আর 7টা পিলো আছে, ঠিক আছে।
জি জি জি, দুইটা 7টা পিলো হয় আর কি। জি,
তো এটা নিতে পারবেন ভাই। এটা প্রাইস কত?
এটা আপনার 48,000 টাকা কফি টেবিল সহ।
মাশাআল্লাহ, কফি টেবিল সহ।
কফি টেবিলটা এই যে এটা কফি টেবিল,
এই যে কফি টেবিলটা এটা হবে, দেখেন 10 mm গ্লাস আছে উপরে, হ্যাঁ 4টা মোড়া থাকে, একটা টেবিল 10 mm গ্লাস থাকে উপরে।
4টে মোড়া হবে আর কি। জি জি, 47, 48,000 টাকা।
হ্যাঁ, কত? 47,
জি জি।
48,000 টাকা। আচ্ছা, যদি কফি টেবিল না নেন সেক্ষেত্রে 38,000 টাকা নিতে পারবেন।
আরেকটা সোফা ভাই আমাদের, এটা গম্বুজ কর্নার বলি আমরা।
গম্বুজ কর্নার, মাশাআল্লাহ খুব সুন্দর গম্বুজ কর্নার।
জি, এটা যদি একটু হাতাটা একটু দেখান ভাই, এটা 6 ইঞ্চি ডলক নেওয়া।
হাতাটা তো মাশাআল্লাহ 6 ইঞ্চি থেকে নেওয়া, খুব সুন্দর।
জি, এটা
দেখেন ফাইবারের কোয়ালিটি দেখেন, জাস্ট তাকায় থাকবেন ভাই, এত সুন্দর, মানে তাকায় থাকবেন।
জি,
ক্যামেরায় কি বোঝা যাচ্ছে জানি না, সামনে থেকে আসলে আপনাদের দেখলেই ভালো লাগবে।
এটা আরো ভালো লাগবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এই যে পিছনেও আপনার স্টোন করা আছে,
স্টোন করে ডায়মন্ড ডিজাইন করে দিয়েছে, ডায়মন্ড। হ্যাঁ,
এটা আপনার বালিশ ছাড়াও বসতে পারবেন এবং বালিশ সহ বসতে পারবেন।
আচ্ছা বসতে পারবেন।
জি, এটা আপনার কফি টেবিল সহ 60,000 টাকা।
আচ্ছা, এইটার প্রাইসটা কত ভাইয়া? কফি টেবিল সহ 60,000। যদি কফি টেবিল কেউ না নেন সেক্ষেত্রে 50,000 টাকায় নিতে পারবেন নাকি?
জি জি,
আচ্ছা, এই যে টি টেবিলগুলো আছে এগুলো কত করে পিস?
এটি ভাই আপনার 5,500 টাকা করে।
পারে 5,500 টাকা। এগুলো কিন্তু সব সেগুন কাঠের, 5,500 করে পড়বে, উপরে 10 mm গ্লাস থাকবে।
জি জি। আরেকটা আনকমন কর্নার সোফা দেখাবো ভাই।
Uncommon corner sofa viewers, uncommon একটা কর্নার সোফা দেখেন, চমৎকার।
জি জি,
এটা আপনাদের দেখলে পছন্দ হবে, খুবই সুন্দর, গর্জিয়াস একটা কর্নার সোফা।
খুব গর্জিয়াস একটি কালার। জি জি,
ওকে, খুবই সুন্দর ভাই। এটা কেমন প্রাইস? এটা
এটা আপনার 42,000 টাকা। জি, এটার যদি আপনার সামনের নকশাটা যদি একটু দেখাই, খুব সুন্দর একটি নকশা।
42,000 টাকা। এই যে দেখেন সামনে পায়ার নকশা দেখেন, ঠিক আছে, 5 ইঞ্চি প্লাস হাইসা দিয়ে দিচ্ছে, নিচে বর্ডার করে দিচ্ছে, ম্যাগাজিনের ট্রে আছে, ডয়ার আছে।
এটা কিন্তু 5 ইঞ্চি প্লাস আমাদের হাইসাটা। জি, এরপরে আপনার ম্যাগাজিন ট্রে এর মধ্যে ডয়ার দেওয়া আছে এবং ফিনিশিংটা যদি দেখাই, অস্থির একটা ফিনিশিং।
ফিনিশিং অস্থির, খুবই সুন্দর।
জি, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, 42,000 টাকা।
কত প্রাইসটা একবার বলে দেন? কফি টেবিল সহ?
না, এটা কোনো কফি টেবিল নেই, কোনো কিছু নাই, এটা শুধু সোফা।
উইদাউট কফি, কোনো কফি টেবিল নেই এর সাথে, জাস্ট এটা 42,000 টাকা পড়বে প্রাইস।
জি জি
ওকে ঠিক আছে, তারপরে আমরা এই সাইডে যাই, ভিতরে আর অনেক মাল আছে ভিউয়ার্স।
জি, এরপরে হলো ভাই, হ্যাঁ, এরপরে হলো আপনার 5 গাড়ি একটি কর্নার সোফা।
5 গাড়ি কর্নার সোফা, মাশাআল্লাহ 5 গাড়ি কর্নার সোফা দেখলে পছন্দ হবে আপনাদের, অনেক সুন্দর 5 গাড়ি কর্নার সোফা।
জি জি, এটা 5 গাড়ি কর্নার সোফা। এবং আপনার কর্নারটা যদি দেখাই আমাদের,
হুম হুম আচ্ছা, এই যে দেখেন চমৎকার, হ্যাঁ
হ্যাঁ, গোল্ডেন করা আছে। এগুলা কিন্তু হাতে খোদাই করা নকশা, এবং এটা কিন্তু একটা কাঠের উপরে নেওয়া।
হাতে খোদাই করা নকশা, এক কাঠের উপরে করা।
অনেকেই দুইটাতে নিয়ে আপনি জোড়া দেয়, আমরা কিন্তু এটা কোনো জোড়া নাই, বুঝতে পারছেন?
হুম হুম এক কাঠের উপরে করা।
হ্যাঁ, এক কাঠের উপরে করা, এবং গোলাপটা কিন্তু ফুটে উঠছে, আপনি দেখেন।
ওকে, গলারটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন।
জি, এবং সাইডে দিয়েও কিন্তু আপনার এই যে নকশা করা আছে।
সাইডে দিয়েও দেখেন নকশা করা আছে এবং দুই সাইডে দুইটা টুল আছে।
জি, এবং হ্যাঁ, দুইটা টুল আছে।
হ্যাঁ, দুইটা টুল আছে। চমৎকার এই কর্নার সোফাটা নিতে পারবে। কত দাম ভাইয়া?
এটা আপনার 45,000 টাকা পড়বে।
45,000 টাকা হইলে মোটামুটি এটা নিতে পারবেন।
এরপরে আপনার নিচের যে হাসিয়াগুলা, এটাও কিন্তু আপনার 5 ইঞ্চি প্লাস।
জি দেখেন রুইতন করা, নিচে কিন্তু এই যে 5 ইঞ্চি প্লাস কিন্তু দেওয়া রয়েছে।
জি জি,
আচ্ছা ভাই, আপনাদের এই যে ফোমগুলো দেখতেছি প্রত্যেকটাই তো ফোম আছে, ফোমের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
ফোমটাও আপনার কিন্তু, জি, এটা ফোমের গ্যারেন্টিটা হলো আপনার 20 বছরের লিখিত গ্যারেন্টি থাকবে, এবং কাঠেরও 20 বছরের লিখিত গ্যারেন্টি।
আচ্ছা ঠিক আছে। আর যে আপনাদের যদি এগুলো কখনো আর যদি কেউ ফেব্রিক্স কাস্টমাইজ করতে চায় তাহলে কাস্টমাইজ কর।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, ফেব্রিক্সের অনেকগুলো কোয়ালিটি কালার থাকে আপনাদের কাছে এবং কোয়ালিটিও আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, অসুবিধা নেই।
জি, অনেকগুলা, হ্যাঁ ওইটাই নিতে পারবেন।
আচ্ছা তারপরে ভাইয়া
এরপরে আরেকটা কর্নার সোফা ভাই, এটা খুব সুন্দর একটি কর্নার সোফা।
হুম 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 একটা চমৎকার কর্নার সোফা দেখেন, খুব সুন্দর।
জি, আসলে জায়গার স্বল্পতার কারণে আমরা ওইভাবে দেখাতে পারতেছি না, এবং অবশ্যই ভিডিও কলে আপনারা মালগুলা দেখে পরে আপনারা অর্ডার করবেন।
হুম আচ্ছা, হুম হুম অর্ডার করবেন, অসুবিধা নেই, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, সারা বাংলাদেশে অর্ডার নিচ্ছে, অর্ডার দেওয়া যাবে।
জি জি জি,
ওকে,
এটা আপনার পিলুগুলাও কিন্তু আপনার রৈতন করা আছে, শিলি করা, এবং পিছনেও কিন্তু আপনার ডায়মন্ড দেওয়া আছে।
রৈতন করা আছে। আচ্ছা, ডায়মন্ড দেওয়া আছে।
এগুলা কিন্তু কাঁচের ডায়মন্ড, এবং ফোমটা কিন্তু আপনার অরিজিনাল আপনার রাবার ফোম দেওয়া।
জি, কাঁচের ডায়মন্ড, রাবার ফোম ইউজ করা হয়েছে।
জি জি, এটাতে এটা 60,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত ভাইয়া? 60,000 টাকা। এটা 60,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি,
এই যে দেখেন ডিবান প্লাস হচ্ছে গিয়ে একটা সোফা, এল সোফা, ডিবান প্লাস সোফা বলি।
এটা ইয়াল সোফা আমরা বলি। জি
এই দেখেন কতখানি, এই যে দেখেন এখানে দুইজন বসতে পারবেন অনায়াসে, একজন, এখানে দুইজন, এখানে একজন, ঠিক আছে,
জি, এখানে আপনার টোটাল আপনি 8 জন লোক বসতে পারবেন এটাতে।
7-8 জন বসতে পারবেন আর কি।
জি জি,
আচ্ছা তাহলে এই সোফাটার দাম কেমন ভাইয়া?
এটা আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি, এটার সাথে আপনার 6টা পিলো আছে।
কয়টা পিলো আছে এটার সাথে? 6টা পিলো আছে।
জি জি, আরেকটা কর্নার ভাই, মিনি কর্নার আমরা যেটা বলি, এটা হলো 22,000 টাকা।
30,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা,
আসলে জায়গার, জি, ডাবল হাতা।
মিনি কর্নার, হ্যাঁ ডাবল হাতা, ডাবল হাতা মিনি কর্নার সোফা মোটামুটি আপনারা 22,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি, এটা অবশ্যই।
22,000 যাদের লাগবে নিতে পারবেন। হ্যাঁ, 22,000 টাকা।
জি
এই যে টাকা যদি কফি টেবিল নিতে চান কেউ তাহলে 10,000 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন নাকি?
হ্যাঁ, এটা 10,000 টাকা হলে নিতে পারবেন।
4টা টুল একটা টেবিল 10,000 টাকা প্রাইস পড়বে। তো আমরা একটু সামনের দিকে যাব, অনেক ফার্নিচার আছে, আমরা আরো দেখে নিব সামনের দিকে।
জি, 10,000 টাকা। এরপর ভাই আপনার 13,500 টাকা আমার একটু সোফা।
মাত্র 13,500 ভিউয়ার্স, মাত্র 13,500 টাকায় সোফা 221, যাদের লাগবে এই মুহূর্তে অর্ডার করতে পারেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে নাকি?
জি ভাই, 13,500 টাকা, 13,500। জি জি, আদনান ফার্নিচার থেকে।
আচ্ছা, আদনান ফার্নিচার থেকে 13,500 টাকা।
জি, 13,500 টাকা, 5 সিটের।
আচ্ছা, 5 সিটের।
উপরে হাতাটা কিন্তু আপনার এটা সেগুন কাঠের।
আচ্ছা ঠিক আছে, চমৎকার দেখতে পাচ্ছেন ভাই, ভাল লাগবে আপনাদের। হ্যাঁ, এত সুন্দর একটা ফার্নিচার। ওকে, তাহলে ভাই আমরা সামনের দিকে আরো চলুন দেখি ভাইয়া।
জি, 30,000।
তারপর কি আছে?
ভাই একটা এল সোফা আছে ভাই।
এল সোফা না, চমৎকার একটা এল সোফা দেখেন, এটার মধ্যে ডিভান বানায় আপনারা শুয়ে থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন ডিরেক্টলি।
জি জি,
এবং এটায় মোটামুটি দেখেন অনেক সিট পেয়ে যাবেন আপনারা। এইখানে তিনজন বসতে পারবেন, ওইখানেও দুইজন বসতে পারবেন, টোটাল পাঁচজন কিন্তু অনায়াসে বসতে পারবেন রিল্যাক্সে।
এটাতে কিন্তু আপনার, জি সোহাগ ভাই, এটাতে কিন্তু আপনার কাঠ নাই, বুঝছেন?
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা
এটা যদি অনেকেই কাঠ চা, আবার অনেকে চায় না, আপনি যেভাবে ইচ্ছা ওইভাবেই নিতে পারবেন। যদি কাঠ চান, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে নাকি? আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 20,000 টাকা পড়বে।
20,000 টাকা হলে নেওয়া যাবে।
হ্যাঁ, পুরাটাই সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, সুইট ভেলভেট কাপড়।
জি ভাই, এটা হলো আপনার আমরা বরফি সোফা বলি, এসএস পায়া।
আমরা এই যে এই সোফাটা দেখবো ভাইয়া। আচ্ছা, এসএস পায়া, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিউয়ার্স।
জি, এসএস পায়া।
এই যে দেখেন এসএস এর পায়া ইউজ করেছে এটার মধ্যে।
জি
এবং এই সোফাটা যারা আপনার রেস্টুরেন্ট, বিভিন্ন কর্পোরেট অফিস, আপনারা যারা ব্যবহার করতে চান চাইলে কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি
এছাড়া বাসায় যদি এটা নেন লাক্সারিয়াস মনে হবে, এত সুন্দর একটা সোফা।
জি, এটা আপনার পিছনে কিন্তু ওই যে অনেকগুলাতে আমরা এই যে কাচের যে ডায়মন্ডটা ওইটা দিই, এটাতে কিন্তু আপনার বোতাম দিয়ে আমরা কাপড় পেঁচায় করে দিচ্ছি।
জি জি, আচ্ছা, বোতাম দিয়ে করে দিয়েছেন।
জি জি জি, এটা 2 2 1।
আচ্ছা, এটা 2 2 1, সাথে 5টা বালিশ থাকবে।
এটা হ্যাঁ, সোফা, এই ফোমটা হলো আপনার 6 ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া।
হুম, আচ্ছা,
আপনি ফোমটা যদি একটু দেখাই, হ্যাঁ এটা আপনার 20 বছরের লিখিত গ্যারেন্টি থাকবে ফোমের।
ফোমে গ্যারান্টি আছে? আচ্ছা, ফোমের 20 বছরের লিখিত গ্যারান্টি আছে। আর কাপড় যদি কেউ ট্রাই করতে চায় কাস্টমাইজ?
সুপার সফট ফোম দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো কালার করে দিতে পারবো।
আচ্ছা, সাইড দিয়েও কিন্তু দেখেন এই যে বোতাম দিয়ে ডিজাইন করে দিয়েছে।
জি,
ভাই এটা প্রাইসটা কত?
এটা আপনার 45,000 টাকা ভাই, 2 2 1, 45,000 টাকা।
2 2 1, 45,000 টাকা। আচ্ছা, চমৎকার একটা এই যে এসএস দিয়ে করা একটা সোফা রয়েছে দেখেন।
জি, এটাও আপনার এসএস পায়া, বুঝছেন, এবং এসএস করা আছে
হুম হুম, এসএস পায়া, এই যে এসএস পায়া ইউজ করেছে এবং সামনে দিয়ে কিন্তু এই যে দেখেন পাশ দিয়ে এগুলো সব এসএস করা, এগুলো কিন্তু সব এসএস করা।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার এসএস করা আছে পিছনে।
এই যে এগুলো খুলে দিবে, এগুলো স্টিকার লাগানো আছে উপরে, খুললেই কিন্তু এই যে এরকম এসএস বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার 2 ইঞ্চি ফোম দেওয়া আছে পিছনে, এরপরে পিলু দেওয়া আছে, বুঝছেন?
হ্যাঁ, 2 ইঞ্চি ফোম দেওয়া আছে। আচ্ছা, এটা কিন্তু 2 2 1।
2 2 1, এটা আপনার 35,000 টাকা।
ওকে, এটা প্রাইস কত ভাইয়া? 35,000 টাকা হলে এটা নিতে পারবে।
জি,
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া যাবে তো নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
ওকে, হোম ডেলিভারিতে দেওয়া যাবে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির আরেকটি 2 2 1 সোফা, বুঝছেন, 5 সিটের।
তারপরে এই যে এখানে একটা দেখি, এই যে চমৎকার একটা সোফা। হুম হুম, 5 সিটার।
জি জি, 2 2 1, সেগুন কাঠের এটা।
আচ্ছা, 2 2 1। আচ্ছা, সেগুন কাঠের।
জি, একটু এদিক দিয়ে আসেন ভাই, একটু দেখায় দিই।
এটা একটু দেখাই দিই সাইড থেকে।
জি, সাইডটা যদি আমরা একটু দেখাই, আপনার এই যে সাইডে কিন্তু একটু রাউন্ড করা আছে হাতা।
হুম হুম, আচ্ছা, সাইডে কিন্তু হাতা রাউন্ড করা।
জি, এরপরে মোটা সিলি করা আছে, বুঝছেন?
আচ্ছা, হুম হুম,
এই সাইডে কিন্তু আবার গর্জনে ফ্লাই দেওয়া আছে।
গর্জনের প্লাই দেওয়া আছে না?
জি জি, আবার সামনেও কিন্তু চাপ দেওয়া আছে।
আচ্ছা, তাহলে তো অনেক স্ট্রং হবে ভাইয়া।
জি, অনেক মজবুত। আপনি এমনি দরিয়া খালি ছাড়িয়ে দিবেন, আপনি তাও কোনো ভাঙবে না, নিঃসন্দেহে থাকতে পারেন।
হুম, আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা হলে নিতে পারবে।
জি, এটা 22,000 টাকা।
আচ্ছা, পিছনে আছে 2 2 1,
হ্যাঁ, এটা হলো আপনার মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের, আলগা ফোম, ডিরেক্ট আলগা ফোম, চাইলে ওয়াশ করতে পারবেন চেন খুলে নাকি?
এটা ভাই আলগা ফোমের ডাইরেক্ট। জি, আমরা হ্যাঁ, এই যে আপনার ফোমটা যদি দেখায় দেই, আচ্ছা 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
আচ্ছা, 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি, সুপার সফট ফোম।
আচ্ছা,
এবং ওই যে তলে যদি আমরা এটা দেখাই, পুরাটা
হুম হুম, তলে দেখেন পুরোটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু দেখেন ই দিয়ে কাঠ দিয়ে করা আছে নাকি?
সোফাটা দেখেন, হ্যাঁ এটা হলো আপনার মেহগনি কাঠের পুরাটাই, এটার মধ্যে কোনো, হ্যাঁ অন্য কোনো কিছু দেওয়া নাই।
হুম হুম, মেহগনি কাঠের পুরোটা। আচ্ছা আচ্ছা, সিজনিং করা কাঠ তো নাকি?
জি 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 ভাই, কাঠের 20 বছরের লিখিত গ্যারেন্টি থাকবে ভাই।
কাঠের গ্যারান্টি থাকবে 20 বছরের লিখিত গ্যারান্টি। কত প্রাইস এটার?
জি জি, এটার প্রাইসটা হলো আপনার 36,000 টাকা।
36,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি জি,
এরপর কিন্তু আমরা এই যে সাদাটা দেখবো ভাই, এই যে দেখেন সাদা, সি হাতা, ডাবল সি হাতা, এগুলো সি হাতা বলে, ওকে, ডাবল সি।
আরেকটা হলো ডাবল সি হাতা মডেল বলি আমরা। জি জি, Double C.
দেখেন এই যে নিচে হাতা, এরপরে উপরে হাতা, মানে ডাবল হাতা, সেগুন কাঠের।
এটা জি, এটা কিন্তু আপনার সেগুন কাঠের ভাই। হ্যাঁ, কাঠের গ্যারেন্টি আছে এবং গুণ পোকার গ্যারেন্টি আছে, ফোমের গ্যারেন্টি আছে।
জি, হুম হুম, ফোমে গ্যারান্টি আছে।
জি জি, 2 2 1।
আচ্ছা, এটা 2 2 1।
সামনে চাপটা যদি দেখান, এটা কিন্তু আপনার গোল্ডেন করা আছে, হাতে খোদাই করা নকশা।
জি, আচ্ছা, গোল্ডেন করা আছে, হাতে খোদাই করা নকশা।
জি, এটা সাইডেও কিন্তু আবার মোটা শিলি আছে, আমাদের জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না ওইভাবে।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
অবশ্যই এটা 22,000 টাকা এটাও।
22,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, 22,000।
জি জি জি, আরো অনেক সোফা আছে ভাই।
আচ্ছা, এই দেখেন সোফা এখন রেখে দিয়েছে, হ্যাঁ ঘুরিয়ে রেখে দিয়েছে, এত সোফা ভাই জায়গা নাই।
জি না, এই আরেকটা আছে, এটাও আপনার 22,000 টাকা।
আলহামদুলিল্লাহ। ওকে, তারপরে
ওই আগে জি ওই যে সোফাটা দেখাইছি ওইটাই, এটা আপনার, এটা হলো আপনার 35,000 টাকা।
22,000 টাকা। জি, এই যে এই সোফাটা পিছনে 2 2 1।
জি, এটা মিনিস্টার সোফা বলি আমরা।
আচ্ছা, মিনিস্টার সোফা 2 2 1, এগুলো কি ওয়াশ করা যাবে খুলে?
জি জি, হ্যাঁ, এগুলো আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত?
এটা আপনার 35,000 টাকা।
আচ্ছা, ডিভান আছে, চমৎকার একটা ডিভান।
একটা ডিমান্ড ভাই, এটা 14,500 টাকা।
হুম হুম,
এটা হলো আপনার শিলকরই কাঠের।
শিল করই কাঠের, 14,500 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি, এটার নিচের নকশাটাও যদি দেখাই খুব সুন্দর,
আচ্ছা, নিচে একটা নকশা করা আছে, খুবই সুন্দর, শিল করই কাঠ, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, 14,000 টাকা।
এবং পায়াগুলাতেও। হ্যাঁ
ভাই এটা কি আছে?
ভাই, এখানে আরেকটা বালিশ সোফা, বুঝছেন?
আচ্ছা, হুম হুম,
এটা হলো সাইডের কাপড়টা হলো আপনার জর্না কাপড়।
ঝর্ণা কাপড় ইউজ করেছে, ঝর্ণা কাপড়।
জি, আর সিটেরটা হলো আপনার সুইট ভেলভেট কাপড়, নাডায়ও সুইট ভেলভেট এবং জর্না কাপড় মিক্সরণ করা, 2 2 1।
আচ্ছা, 2 2 1, 2 2 1। প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি
আচ্ছা, ডাবল হাতা, ডাবল হাতা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা পছন্দ হবে দেখলেই।
জি, আরেকটা ডাবল হাতা সোফা। জি ভাই, এবং আপনি কাঠের ফিনিশিংটাও যদি দেখাই হাতার, জি, এখানে কিন্তু আপনার রাউন্ড করা আছে।
কাঠের ফিনিশিং দেখেন, জি রাউন্ড করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, বুঝছেন? এবং নিচেও আপনার কাঠ কিন্তু আপনার 1 ইঞ্চি প্লাস উপরে, হ্যাঁ সেগুন কাঠ, পিওর সেগুন।
সেগুন কাঠ ইউজ করছে। আচ্ছা, পিওর সেগুন ইউজ করেছে।
জি, এবং সাইডেও কিন্তু আপনার শিলি করা আছে, রৈতন করা।
হুম হুম, আচ্ছা, সাইডেও কিন্তু রুইতন করা আছে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন রুইতন করা, ওকে, শিলি করা আছে।
আপনার ওই সোফাটা যদি আমরা একটু দেখাই, জি হ্যাঁ, রৈতন করা, শিলি করা আছে, ডিজাইন করা।
আচ্ছা, 2 2 1,
এবং পিলুতেও, হ্যাঁ পিলুতেও কিন্তু আপনার এই যে লেস লাগানো আছে, হ্যাঁ রৈতন করা আছে, এক কাপড়ে মোড়ানো সবটাই।
লেস লাগানো আছে এবং মাথায় রুইতন করা আছে নাকি? ওকে, আচ্ছা, 2 2 1 কত প্রাইস?
এটা আপনার 24,000 টাকা।
24,000 টাকা প্রাইস পড়বে।
জি জি জি, আরেকটা ভাই আমাদের ভিক্টোরিয়া সোফা।
মাশাআল্লাহ। ভিক্টোরিয়া সোফা, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর ভিক্টোরিয়া সোফা, 6 সিটের।
জি ভাই, 6 সিটের ভাই এটা, হ্যাঁ 6 সিটের, একবারে হাই
আচ্ছা, চমৎকার।
হুম হুম
এবং খুব ভালো মানের একটি সোফা, খুব চলতেছে আমাদের।
খুবই চলতেছে নাকি?
জি জি, এটা যদি আমরা এই যে নকশাটা যদি দেখাই, এটা কিন্তু হাতে খোদাই করা নকশা।
আচ্ছা, হুম হুম হাতে খোদাই করা।
জি, এখানে আমাদের গোল্ডেনের যে টাচটা করা হয়েছে এটা দুই ভাগে করা আছে, বুঝছেন?
ওকে, জি
এবং এবার যে কাজটা এটা কিন্তু আপনার ফুটে উঠছে, আপনি একটু দর্শকদেরকে দেখায় দেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
পিছনে কিন্তু আবার স্টোন করা, এখানে কিন্তু ফোম দেওয়া আছে এবং সিটে কিন্তু আপনার 4 ইঞ্চি আপনার সেমি রাবার ফোম দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, সেমি রাবার ফোম দেওয়া আছে।
জি, এবং পায়াটা যদি আমরা দেখাই, পায়াটা কিন্তু আপনার এই যে 6 ইঞ্চি কাঠ থেকে আপনার নেওয়ার পরে এটা কিন্তু আপনার প্রসেসিং করে আপনার এখানে 4 ইঞ্চি গিয়ে এবার ইসে টিকছে, বুঝছেন?
হুম হুম জি, আচ্ছা,
নিচের নকশাটাও আমরা একটু দেখাই দিই খুব।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এবং পায়াতেও গোল্ডেন করা আছে, নকশা করা আছে।
আচ্ছা, 2 3 2 1 6 সিটার।
3 2 1 6 সিটার, এটা আপনার 38,000 টাকা পড়বে।
এটা ভাইয়া দাম কেমন এই ভিক্টোরিয়ার? মাশাআল্লাহ, 38,000 টাকা হইলে নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
জি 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 জি
আচ্ছা, লাক্সারিয়াস আর একটা সোফা দেখাবো ভিউয়ার্স, লাক্সারিয়াস
ভাই, এটা হলো আপনার ইউ মডেলের একটি বালিশ সোফা বলি আমরা।
ইউ মডেলের। ভাই দেখলে পছন্দ করতে আপনি বাধ্য।
জি
দেখেন এখানে রুইতন ডিজাইন করেছে, হ্যাঁ, হাতাতে মাথায় কিন্তু খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে, রুইতন করা,
জি, হাতাতে এরপরে আপনার রৈতন করা আছে এবং আপনার কুসুমটা যদি আমরা দেখাই, দেখেন ভাই ডিজাইনটা অনেক সুন্দর।
কুশনটার মতো ডিজাইন করে দিচ্ছে নাকি ভাই?
জি
আচ্ছা, কুশনটা দেখেন এখান থেকে শিলি করে একটা সুন্দর ডিজাইন করে দিয়েছে, চমৎকার।
জি, এরপরে আপনার নিচের যে পায়াগুলা দেখাই, এটা কিন্তু আপনার সেগুন কাঠের টোন করা পায়া এবং এটাও কিন্তু আপনার পুরাটাই সেগুন কাঠের রাউন্ডটা, চারিওখানে যে রাউন্ডটা দেওয়া, এটাও সেগুন কাঠের।
হুম হুম সেগুন কাঠের পায়া টন করা আছে। ওকে, আচ্ছা, You shape.
হ্যাঁ, এটা you shape. এটা হচ্ছে এখানে আসলে একটু দেখাই দিতে পারবেন।
আচ্ছা, 2 2 1। এই যে দেখেন এই সাইড থেকেও আছে you shape, এখানে যেমন you shape, ওই ভিতরে কিন্তু you shape দেওয়া আছে।
G জি, আসলে জায়গার স্বল্পতার কারণে ভাই ওভাবে দেখাতে পারতেছি না।
জি, 2 2 1 প্রাইস কত পড়বে?
জি, 2 2 1 5 6, এটা আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি, এটা আপনার 20 বছরের ফোম এবং গুণ পোকার গ্যারেন্টি আছে 20 বছরে, 20 বছরে।
গ্যারান্টি কতদিন? 20 বছরের।
এবং আপনার ফোমটাও কিন্তু আপনার এখানে 6 ইঞ্চি দেওয়া, সুপার সফট 6 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, 6 ইঞ্চি ফোম দেওয়া আছে। মাশাআল্লাহ, খুবই ভালো কথা।
জি, এটা ভাই, এটা হলো আমাদের ভাইরাল একটি সোফা, নিম কাঠ।
ভাইয়া নিম কাঠ নাকি? ভাইরাল সোফা, নিম কাঠের মধ্যে সবাই চায় বসতে।
জি
এই সেই নিম কাঠের সোফা নিবেন, ইউজ করবেন লাইফ টাইম।
হ্যাঁ, এটা কিন্তু জি, আগেরটা ছিল আমাদের ঝর্ণা কাপড়ের, আর এটা হলো আপনার পুরাটাই সুইট কাপড়, সুইট ভেলভেট কাপড় আর কি।
জি, সুইট কাপড়ের, সুইট বেলপুট, 2 2 1
জি জি, 2 2 1। এবং সিটটা যদি আমরা দেখাই, অনেক soft.
বা Fully rubber foam use করেছে।
জি, fully rubber foam, semi rubber ভাই, এটা রাবার না, রাবার শক্ত হয়।
আচ্ছা, সেমি রাবার, সেমি রাবার, হ্যাঁ হ্যাঁ সেমি রাবার।
জি, এটা আপনার 2 2 1 5 সিটের 25,000 টাকা ভাই।
ভাই এটা প্রাইস কত? 25,000 টাকা হইলে 2 2 1 5 সিটারটা নিতে পারবেন।
জি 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 জি
মাশাআল্লাহ। তো মোটামুটি আমরা সকল ফার্নিচারগুলো দেখে ফেললাম।
জি,
তো ভাইয়া আমাকে একটু বলেন যে কুরিয়ারে নেওয়ার কি কোনো ব্যবস্থা আছে ঢাকার বাইরে?
হ্যাঁ, এটা আপনি সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে নিতে পারবেন। এটা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ার বিলটা।
আচ্ছা, হুম হুম
আর ঢাকার ভিতরে যারা আছে তারা আপনার শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছায় দিব। পৌঁছানোর পরে হাতে পায়া তারপরে ওনাদের কাছে টাকা বুঝাই দিলেই হবে, বুঝছেন?
আচ্ছা, ওকে, মাত্র 13,500 টাকায় থেকে এখান থেকে প্রাইস শুরু হবে।
জি জি,
যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো আপনার ঢাকা উত্তরা আজমপুর শাহ্কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, চালাবন আমাদের শোরুমটা।
হুম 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 চালাবন, চলে আসবেন সবাই।
জি, আসলেই পাইয়ে যাবেন আপনার না এই আদনান ফার্নিচার।
হুম হুম আদনান ফার্নিচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।